So the purpose of this course is IELTS এ কোন কোন মডিউলে কি কি আসে সেই বিষয়গুলোর সাথে আমরা একটা পূর্ণাঙ্গ একটা পরিচিতি নিব। প্লাস আমাদের স্পিকিং এ জড়তা আছে বিধায় আমরা বেসিক, আমরা অডিও শুনে বুঝি নাই বিধায় আমরা বেসিক, আমাদের গ্রামার ভুল হয় বিধায় আমরা বেসিকে, তাই তো? তাহলে এই বিষয়গুলো আমরা স্পিকিং এর জড়তা কিভাবে কাটাবো, লিসেনিং এর স্কিল কিভাবে আপগ্রেড করা হবে, okay, script reading development, skill development, তারপর হচ্ছে question reading skill development, speed listening skill development, এগুলো থাকবে আমার লিসেনিং এর মেজর পার্ট। আমরা কখনোই বেসিকে সলভ করা শিখি না, কিন্তু এমন একটা লেভেল পর্যন্ত আমি চেষ্টা করব আপনাদেরকে তুলে দিতে যেখান থেকে পরবর্তীতে আপনারা চাইলে নিজেই IELTS এর প্রিপারেশনটা নিতে পারবেন। পরবর্তীতে আমার কাছে অ্যাডভান্স কোর্স করার জন্য আপনারা বাধ্য থাকবেন না, যে কোনো প্ল্যাটফর্ম থেকে করতে পারবেন অথবা নিজেই প্রিপারেশনটা নিয়ে ফেলতে পারবেন, কারণ আমরা IELTS এর প্রত্যেকটা মডিউলের সাথে খুব ভালোভাবে পরিচয় হয়ে যাব। বেসিকের যা কিছু আমরা পড়বো সব IELTS থেকেই পড়বো। এই যে আমরা লিসেনিং স্ক্রিপ্ট রিডিং বলছি, এটা লিসেনিং IELTS এর যে লিসেনিং আছে সেখান থেকেই করব। স্পিকিং এর ক্ষেত্রে পার্ট ওয়ান পার্ট টু এর সাথে যে পরিচয়ের বিষয়টা বলছি, এই everything will come from IELTS speaking. আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, এরকম খুব সাধারণ কিছু কোশ্চেনের ভিতরে বিষয়টা লিমিটেড থাকবে না। রিডিং এর ক্ষেত্রে কি থাকছে আমাদের? রিডিং এর ক্ষেত্রে আমরা কি কি কোশ্চেন আসে শুরুতে এটা জেনে নিব। তারপর আমার থাকবে এক থেকে চার পর্যন্ত কোশ্চেন, সেখানে কি কি আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় আছে কোশ্চেনগুলো আমরা এক থেকে চার বলছি, এখানে লিস্টটা দেওয়া নাই, আমরা লিস্টটা একটা প্রোভাইড করবো লিসেনিং এর যত কোশ্চেন এই ফার্স্ট ক্লাসে আমরা প্রোভাইড। তাহলে এক থেকে চার পর্যন্ত কোশ্চেন যদি আমরা কভার সম্ভব হয় একটা লেকচারে, লেকচার টুতে আমরা দেখবো যে কোশ্চেনগুলো কিভাবে বুঝতে হয়। ওকে, এন্ড সেম ম্যানারে আমরা পাঁচ থেকে দশ আরেকটা লেকচারে কভারের চেষ্টা করব। যদি সম্ভব হয় এর মধ্যে ভালো, যদি না হয় আমরা আরো দু একটা ক্লাস এখানে এক্সট্রা করব। তারপর আমাদের টার্গেট থাকবে প্যাসেজ আন্ডারস্ট্যান্ডিং। আমরা অনেকেই প্যাসেজ না বুঝেই আনসার করার চেষ্টা করি শুধুমাত্র টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে। So which is a wrong approach for basic learners, which is a very wrong approach for basic learners. আমরা যারা ইংরেজি কম বুঝি, টিপস অ্যান্ড ট্রিক্স তাদের ক্ষেত্রে অলমোস্ট প্রযোজ্য না বললেই চলে, ওকে, কারণ তার টিপস অ্যান্ড ট্রিক্সের সর্বোচ্চ পরিমাণ ভুল হবে। তাহলে সেক্ষেত্রে আমার ডেভেলপ করতে হবে প্যাসেজ আন্ডারস্ট্যান্ডিং, আমার ডেভেলপ করতে হবে কোশ্চেন আন্ডারস্ট্যান্ডিং, যেটা আমার বেসিকের পার্ট। এই দুটো যখন আমরা পারবো তখন আমরা টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে সেখান থেকে আনসারটা জাজ করতে পারবো। It's a lengthy process. আমাদের সবচাইতে বেশি সময় দিতে হবে আমাদের লিসেনিং এবং রিডিং এ। স্পিকিংটা দেখা যাক আমরা কত দ্রুত কভার করতে পারছি। এর সাথে সাথে আমরা যেটা করব, আমরা এক মাসের একটা রিডিং প্ল্যান আপনাদেরকে, যদি সম্ভব হয় দুই মাসের একটা প্ল্যান দেবো। আমরা এক মাস লিখে রাখছি, আর এই দুটো মডিউল করে আস্তে আস্তেই হয়তো আপনার এক মাস ফুরিয়ে গেল, সেক্ষেত্রে আমি তো দুই মাসের প্ল্যান দিয়ে লাভ নেই, আমি তো আদায় করতে পারবো। তো আমার প্রত্যেকটাতেই টার্গেট আছে। স্পিকিং এর ক্ষেত্রে আপনাদের একটা মান্থলি প্ল্যান করে দেওয়া, লিসেনিং এর ক্ষেত্রে আপনাদের একটা মান্থলি প্ল্যান করে দেওয়া, and same for reading. Writing এর কোনো মান্থলি প্ল্যান আমাদের এখানে থাকছে না। রাইটিং এ আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে IELTS রাইটিং এ আমাদের যে গ্রামার আইটেমস গুলো প্রয়োজন সেগুলোর সাথে আমরা পরিচয় হবে এবং সেগুলো আমরা প্র্যাকটিসও করব, ঠিক আছে। কারণ সিম্পল সেন্টেন্স মেকিংটা আমরা দেখবো, যেটা আমার IELTS রাইটিং এ মাস্ট এবং যেটা আমার স্পিকিং এও মাস্ট। আমি যদি সেন্টেন্স মেক করতে না পারি আমি স্পিকিং এর আনসার ডেলিভার করব। তার সাথে আমাদের সেন্টেন্স কানেক্টর একটা ব্যবহার থাকবে এখানে। সেন্টেন্স কানেক্টর বিষয়গুলো কি, যে ধরেন আপনি রাইটিং টাস্ক ওয়ানে বা টুতে একাধিক লাইনে তো বিষয়গুলো লিখতে হয়, অনেক সময় আপনার minimum hundred fifty words, hundred fifty ওয়ার্ডসের যে এসেটা আমরা লিখবো টাস্ক ওয়ানে, এটা সর্বনিম্ন, মানে আমাকে সত্তর আশি পর্যন্ত বা একশো দুইশো পর্যন্ত হয়তো লিখতে হবে, ঠিক আছে, একশো সত্তর আশি থেকে দুইশো পর্যন্ত। এই এসেগুলো তো দুইটা তিনটা প্যারাগ্রাফে ভাগ করতে, তো কোন প্যারাগ্রাফটা কিভাবে শুরু করতে হয়, একটা প্যারাগ্রাফের প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্স কি দিয়ে কানেক্ট করলে ভালো হয়, এই কানেক্টরের ব্যবহারগুলো আমরা বেসিকে দেখব। টাস্ক টু এর ক্ষেত্রে কানেক্টরের ব্যবহারটা আরো বেশি, সেটাও আমরা দেখব। পাংচুয়েশনস এর ব্যবহার নর্মালি আমরা কি করি, আমরা হচ্ছে কমা আর ফুল স্টপ, আমাদের সারা জীবনের পাংচুয়েশন দুইটা, রাইটিং এ কমা আর ফুল স্টপ বাদে পাংচুয়েশন ব্যবহার করছি, এই সংখ্যাটা খুব কম। তো আরো যে দুই একটা পাংচুয়েশন ইংরেজিতে বা হচ্ছে বাংলাতেও হোক সেটা ব্যবহার করা যায় এবং সেটা আপনার রাইটিং এর মানটাকে আপগ্রেড করে, তো সেই পাংচুয়েশনের ব্যবহারগুলো আমরা দেখব এবং সেগুলো আমরা অ্যাপ্লাই করব ডিরেক্ট রাইটিং টাস্কের উপরেই। অ্যাক্টিভ প্যাসিভের একটা ব্যবহার আছে যেটা অনেকেরই ভুল হয়, বিশেষ করে টাস্ক ওয়ানে আমরা মানে কখন অ্যাক্টিভ আর কখন প্যাসিভ ব্যবহার করব এই জায়গাগুলোতে আমাদের অনেক গ্যাপ থাকে। এখন আমরা টাস্ক ওয়ান টাস্ক টু বলছি, এই বিষয়গুলোর সাথেও আমরা হয়তো অনেকে পরিচিত না, ঠিক আছে। তো এটা যখন আমরা রাইটিংটা শুরু করব আমরা দেখে নিব যে টাস্ক ওয়ান কি আর টাস্ক টু কি এবং সেখানে কেন এই গ্রামারগুলো প্রয়োজন। ওকে, আর ফাইনালি আমাদের থাকবে এই আইটেমগুলো শিখে যাওয়ার পর আমরা চেষ্টা করব সিম্পল থেকে কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে এবং সিম্পল থেকে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে, এবং এই যত সেন্টেন্স আমরা তৈরি করব সেগুলোও চেষ্টা করব টোটাল IELTS কনটেক্সটের উপরে লিখতে। IELTS যে টাস্ক টুতে যে কোশ্চেনগুলো থাকে বা টাস্ক ওয়ানে যে কোশ্চেনগুলো থাকে, কম্পাউন্ড কমপ্লেক্স মোস্টলি হচ্ছে আপনার টুতে অ্যাপ্লাই করা সহজ, বাট ওয়ানেও অ্যাপ্লাই করা যেতে পারে। ওকে, এখন যেটা আমরা বলছিলাম যে we change number of classes, আমরা নাম্বার অফ ক্লাসেস আমরা চেঞ্জ করি নর্মালি অ্যান্ড their sequence. মোটামুটি এইখানে কোর্স প্ল্যান, এইটা নিয়ে এখন আপনাদের কোনো ইনকোয়ারিজ আছে, কিছু জানার আছে বলে, কারণ লিসেনিং নিয়ে আপনাদের কিছু জানার আছে কিনা? Not yet, unless we start learning it is difficult to ask question, ঠিক আছে।